কিভাবে সঠিক নিয়মে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোনের প্লে স্টোর থেকে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন এবং ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। দেন এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই অপশানে ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন শো করছে। প্রথমে রয়েছে কন্টিনিউ উইথ ফেসবুক, আপনারা চাইলে এই অপশানে ক্লিক করে দিয়ে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন। অথবা এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট ম্যানুয়ালি, এই অপশানে ক্লিক করে দিয়ে আপনারা ম্যানুয়ালিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আমি ক্রিয়েট অ্যাকাউন্ট ম্যানুয়ালি এই অপশানে ক্লিক করে দিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার নামে একটি অপশন রয়েছে, আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে মোবাইল নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারবেন, অথবা ইমেল অ্যাড্রেসের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চাইলে সাইন আপ উইথ ইমেল এই অপশানে ক্লিক করে আপনাদের ইমেল অ্যাড্রেসটি এখানে টাইপ করে দিবেন। আমি জাস্ট এখান থেকে ফোন নাম্বারটি টাইপ করে দিচ্ছি। আপনারা ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস টাইপ করার পরে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নামে একটি অপশন শো করছে, এখানে আপনারা সিক্স ডিজিটের বা এইট ডিজিটের স্ট্রং পাসওয়ার্ড টাইপ করে দিবেন এবং তারপর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনারা জাস্ট নেক্সট অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনারা আপনাদের ডেট অফ বার্থ মানে জন্ম তারিখ সিলেক্ট করে দিবেন। দেন নিচে সেট অপশানে ক্লিক করে দিবেন এবং তারপর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট এই অপশানে ক্লিক করে দিবেন। দেন আপনারা আপনাদের ফুল নেমটি এখানে টাইপ করে দিবেন। আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যেই নেমটি দিতে চাচ্ছেন সেই নেমটি টাইপ করে দেবেন এবং তারপরে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন একটি ইউজার নেম শো করছে, আপনারা চাইলে এই ইউজার নেমটি ব্যবহার করতে পারেন অথবা আপনারা আপনাদের মতো করে ইউজার নেমটি কাস্টমাইজ করে নেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন I agree, just এই অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড পিকচার নামে একটি অপশন শো করছে, এখানে ক্লিক করে দিয়ে আপনারা প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন অথবা নিচে স্কিপ অপশানে ক্লিক করে দিবেন। আমি অ্যাড পিকচারে ক্লিক করে দিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন চুজ ফ্রম গ্যালারি, এখানে ক্লিক করে দিয়ে আমার গ্যালারি থেকে একটি প্রোফাইল ফটো সিলেক্ট করে নিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন ডান, ডান অপশানে ক্লিক করে দিলেই প্রোফাইল ফটো সেট হয়ে যাবে। দেন এখান থেকে জাস্ট নেক্সট অপশানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা কন্ট্যাক্ট পারমিশন অ্যালাউ করতে পারেন অথবা don't allow করতে পারেন। দেন আবারও নেক্সট অপশানে ক্লিক করবেন, এখান থেকে নোটিফিকেশন পারমিশন অ্যালাউ করে দিবেন। সেমভাবে আপনারা আবারও নেক্সট করবেন।
এবং তারপরে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। আপনারা চাইলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সাথে ইনস্টাগ্রাম অ্যাড করতে পারবেন বা লিঙ্ক করতে পারবেন। কন্টিনিউতে ক্লিক করে দিলেই লিঙ্ক বা অ্যাড হয়ে যাবে, অথবা নিচে not নাওয়ে ক্লিক করে দিবেন। এবং তারপরে উপরে দেখতে পাচ্ছেন স্কিপ, স্কিপ অপশানে ক্লিক করে দিবেন। এবং তারপরে এখান থেকে কিছু অ্যাকাউন্ট মার্ক করে নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন ফলো, এই অপশানে ক্লিক করে দিবেন অথবা স্কিপ অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ইমেল নামে একটি অপশান রয়েছে, আপনারা চাইলে আপনাদের ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারেন বা আপনাদের ক্ষেত্রে ফোন নাম্বার নামে এই অপশানটি শো করতে পারে, আপনারা চাইলে এখান থেকে ফোন নাম্বার অ্যাড করতে পারবেন। দেন এখান থেকে জাস্ট স্কিপ করে দিবেন এবং এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন গট it, এই অপশানে ক্লিক করে দিলেই আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।